Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Moon lifestyle এর আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকের ব্লগটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকের ব্লগটা হচ্ছে আমাদের পাড়ার শীতলা পুজো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি মাদের বাড়িতে, কারণ আমাদের নটার মধ্যেই সমস্ত খাবার দাবার করতে হবে। আর আগের দিনকে মানে গোটা গ্রামবাসী বৃন্দ করে রেখেছে পান্তা, সেই জন্যই কিছু ভাজাভুজি সকালবেলা করে নিচ্ছি আর করে নিচ্ছি লুচি আর আলুর দম। তো কাজ হয়ে যাওয়ার পরে এখন জামা কাপড় কাচা, বাসন মাজা এই সমস্তই করব। তোমাদের দাদাভাই আমি, মাও সাথে থাকবে। তো সোনা বায়না ধরেছে দিদার কাছে খাবে, সেই জন্য দিয়া ওকে খাইয়ে দিচ্ছে। তো তারপরে আমরা একটু রেডি হয়ে নিয়েছি, নিয়ে তোমাদের দাদা ভাইয়ের আমি চলে যাচ্ছি সরারহাটের মার্কেটে, কারণ আমাদের টুকিটাকি কিছু জিনিসপত্র কেনাকাটা আছে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তো তারপরেই আমরা চলে এসেছিলাম ঠাকুরের গামছা আর শাড়ি নেবার জন্য, কারণ আমরা এবছর দিচ্ছি ষষ্ঠী সোনামার মানসিক উদ্দেশ্য করে। তো শাড়ি গামছা কিনে চলে এসেছি ফলের দোকানে। এখান থেকে আমরা পুজোর সমস্ত ফল কিনে নেব। ফল কিনে আমরা চলে গেছিলাম মিষ্টির দোকানে, এখান থেকেও আমরা বেশ কিছু মিষ্টি নিয়ে নিয়েছি। তারপরে তোমাদের দাদা ভাইয়ের আমি তো আজকের জোড়া গন্ডি দেবো, সেই জন্য ধুতি কেনাটা বাকি ছিল, কিনে নিয়ে সোনার দুটো জামা কিনে নিয়ে, এই দোকানে বেশ ভালো লাগছিল জামাগুলো কিনে আমরা চলে এসেছিলাম সরা মালসার দোকানে। তো এখান থেকে সরা, মালসা, পাকাটি, ধুনা এই সমস্ত কিছু কিনে নিলাম। তো এখন আমরা চলে আসলাম গ্রোসারির দোকানে, কারণ আজকে সোনার ওজনসই বাতাসা মানসিক আছে। তো সেটাই কাকুকে বলে গেলাম যে তুমি মেপে গুছিয়ে রেখে দিও, বিকালে এসে আর যে কেউ নিয়ে যাবে। আর তারপরে একটা স্প্রাইট নিয়ে চলে আসলাম বাড়ি। দেখো এটা হচ্ছে আমাদের বাড়িরই রাস্তা, তোমরা লাইটিং দিয়েছে, আর এই হচ্ছে শীতলা মায়ের মন্দির। তো আমরা বাড়ি চলে এসেছি আর ফুলের মালাও দিয়ে গেছে। আমার জায়ের ছেলে হাওড়ায় গেছিলো, তো ওখান থেকে ও নিয়ে এসছে। আর সোনা মাকে আসা মাত্রই দেখো ড্রেসটা পরিয়ে দিয়েছি। আর সোনা মাম্মা এখন যাচ্ছে পাশের বাড়ির দিদির ছেলে এসেছে ত্রিশান, তো ওর সাথে খেলা করতে। পুজো মানে বুঝতেই পারছো, সমস্ত বাড়িতে লোকজন একদম গম গম করছে, গোটা পাড়ায় গান হচ্ছে। আর এই হচ্ছে তিশান, ওর সাথেই খেলা করছে। আর মা এখন ফুল তুলে নিচ্ছে পুজো করবে বলে। তো তারপরে আমি হালকা করে একটু রেডি হয়ে নিয়েছি, আর এই তো একটু সাদা লালের ওপরেই সাজার চেষ্টা করেছি। আর একদম সিম্পল, আমি একদম হেভি মেকআপ একদমই পছন্দ করি না। আমার কাছে মেকআপ বলতে বুঝি লিপস্টিক, কাজল আর লাইনার। তো তাও আমি লাইনার পরিনি, কারণ প্রচণ্ড গরম, একটুও মানে পরতে ভালো লাগছিল না। এই সিম্পল লুকটা কেমন লাগছে জানিও। তো এখানে মা বেল কাঠ, কুল কাঠ, পাকাটি সমস্ত কিছুই ছোট ছোট করে কেটে নিচ্ছে, রোদে দেবে বলে, যাতে রাত্রেবেলা যখন ধুনো পোড়াবো যাতে কোনো অসুবিধা না হয়। তো এখন যাব আমরা ঠাকুর আনতে। তো তার মধ্যেও মা ধুনোটা গুঁড়ো করে রোদে দিয়ে দিচ্ছে, আর এখানে প্রদীপ করে রেখেছে আর কাদার তাল করে রেখেছে। তো এগুলো কি হবে অবশ্যই তোমরা জানতে পারবে। তো তোমরাও দেখে নাও আমাদের ঠাকুর কেমনভাবে আসে। আমাদের গ্রামের বেশিরভাগই ছেলে মেয়ে সবাই এই মজা করেই আমরা ঠাকুরটাকে আনতে যাই, যেহেতু আমাদের পাড়ার এই একটাই অনুষ্ঠান সেই জন্য। তো ঠাকুর নিয়ে চলে এসেছি। এখনও সোনা মামা ওর পিপির সাথে এসেছে আইসক্রিম খেতে। সোনা মামাকে আর ধরে কি জানো কত আইসক্রিম খেয়েছে। ওর তো আর ভালোবাসার মানুষের অভাব নেই, তাই না? আর আজকের দিনে আমি কতজনকে বা বারণ করি বলো তো, তাই সবাই যা দিচ্ছে ও খাচ্ছে, যাকে বারণ করব তারই খারাপ লাগবে। তো আমরা এখন হবে বরণ, ঠাকুরকে বরণ করা হবে, সেই জন্য আমরা পাঁচজন রেও মিলে ঠাকুরটাকে একটুখানি ঘুরে নিচ্ছি, যেটা নিয়ম আশা করি তোমরা সবাই জানো। তো এখন বৌদি বরণ করা শুরু করে দিয়েছে। তো যেহেতু আমাদের এখানে পাঁচটা ঠাকুর আছে, তো বরণ করতে বৌদির অনেক সময় লেগে যাবে, সেই জন্যই জেঠিমাকে আমি বললাম তুমি একটু ঠাকুরটা বরণ করো। তো একে একে সবাই বরণ করছে। দেখো পাঁচটা ঠাকুরকে যদি পাঁচজন বরণ করে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, তাই না? আর যদি একজন করে তাহলে অনেকটাই দেরি হয়ে যাবে। আর আমি কিন্তু এই বরণটা একদমই করতে পারি না, মানে ওই যে হাত কাঁপানোর ব্যাপারটা আমার ঠিক আসে না। সত্যি কথা বলতে মোটামুটি সমস্ত কাজই পারি, কিন্তু এইটা যেন ঠিক পারি না। তো ওদের বরণ কমপ্লিট শেষে আমি সমস্ত ঠাকুরকেই মিষ্টি মুখ করিয়ে নিলাম। আর এই যে ষষ্ঠী ঠাকুরটা, এটাই আমরা এবছর দিয়েছি। তো মাকে আমার মনস্কামনা জানালাম। এখন মা শীতলা মার কাছে চলে এসেছি। এখানেই জল মিষ্টি সমস্ত কিছুই খাওয়াবো। ধীরে ধীরে ওনার সন্তান রক্তাবতী, আরও যে সমস্ত ঠাকুর আছে, মনসা ঠাকুর আছে, পঞ্চানন আছে, শীতলা আছে, ষষ্ঠী আছে, সমস্ত ঠাকুরকেই আমি ধীরে ধীরে জল মিষ্টি খাইয়ে দেবো এবং আঁচল দিয়ে মুখটা মুছে নেবো। আর আমাদের পাড়ার এই পুজোটা নিয়ে আমাদের সবারই মানে খুবই আনন্দ। কেন বলো তো? অন্য অন্য পাড়ায় কালী পুজো হয়, হরিনাম হয়, আমাদের পাড়ায় কিন্তু সেরকম অনুষ্ঠান বলতে কিছুই হয় না, শুধুমাত্র বছরে এই শীতলা পুজোই হয়। এই জন্যই আমরা এই পুজোটাকে এত সুন্দরভাবে গোটা গ্রামবাসীবৃন্দ মানে অপেক্ষা করে থাকে না, কি আর বলবো, মানে আমাদের কাছে একটা ইমোশনই বলতে পারো। তো আমাদের এর দুদিন ব্যাপী অনুষ্ঠান হয়। এবারে সমস্ত ঠাকুর মানসিক করলে সবাই দেয়।
ঠাকুরগুলো। এইবারে যেমন চারটে ঠাকুর চারজনে দিয়েছিলাম। তো এর দু বছর আগে আমার দা মানে মায়ের মানসিক ছিল, ওরা চারটে ঠাকুর ওরা নাই দিয়েছিল, মানে মাদের বাড়ি থেকেই গেছিলো আর কি। তো দেখছো আমাকে দেখে দেখেই সোনা মা কিন্তু প্রণাম করছে। কতবার যে ঠাকুরগুলোকে প্রণাম করেছে মানে গুণে শেষ করা যাবে না। আর ওর এই ঠাকুরের প্রতি ভালোবাসাটা কিন্তু ছোট থেকে, ও ও ছোট থেকেই বলে, মানে হরে কৃষ্ণটা পুরোটা বলতে পারে। তারপরে ঠাকুরকে এই যে প্রণাম করা, মিষ্টিটাও দেবে বলছিল, আমি বলছি না মা, কোথায় ঠাকুরের কোনো খুঁত হয়ে যাবে, সেই জন্য মিষ্টি খাওয়াতে হবে না। রীতিমতো মাটিতে শুয়ে শুয়ে প্রণাম করছে, তো সবাই ওকে দেখছে। আর আমি মনে করি বাচ্চাদের একটু মানে ঠাকুরের প্রতি ভালোবাসা থাকাটাই ভালো। কিন্তু আমার সোনাকে কিন্তু আমি আমি যতটা না বেশি শিখিয়েছি না, ও বড়দের থেকে বেশি মানে লক্ষ্য করেই শেখে। ওর এই ঠাকুরের প্রতি ভালোবাসাটা সত্যি অনেক ছোটো থেকে। দেখো প্রত্যেক ঠাকুরের সামনে যাচ্ছে, মাথা নিচু করে করে প্রণাম করছে, পায়ে হাত দিয়ে প্রণাম করছে। তো এখন মাও ঠাকুরগুলোকে একটু মিষ্টিমুখ করিয়ে নিল। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই পরবর্তী পার নেক্সট ব্লগে আসছি।